আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Samsad Jahan. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, বিচার শেষ হওয়া না পর্যন্ত অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করেছে। সিইসি বলেন, এজন্য তারাও স্থগিত করেছে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সিইসি আওয়ামী লীগ অংশ না নিলে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা এমন প্রশ্নের উত্তরে বলেন, সে প্রশ্ন তো উঠতেই পারে। যারা ভোটার্স আছেন, পার্টিসিপেন্টস অব ভোটার, নির্বাচনকে অংশগ্রহণমূলক করতে চান। এখন ইনক্লুসিভের ডেফিনেশন তো এক একজনের কাছে এক এক রকম। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতীয় কর্মসূচির অংশ হিসেবে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে চলচ্চিত্র প্রদর্শনী এবং উইমেন ডে শীর্ষক কনসার্ট অনুষ্ঠিত হবে। সোমবার সন্ধ্যায় শুরু হবে এই কর্মসূচি। রোববার সরকারি তথ্য বিবরণীতে এ তথ্য জানানো হয়েছে। বলা হয়, জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতীয় কর্মসূচির অংশ হিসেবে সোমবার সন্ধ্যা সাড়ে সাতটায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই আয়োজন হবে। এছাড়া রাত সাড়ে দশটায় ড্রোন শো প্রদর্শিত হবে বলেও জানানো হয়েছে সরকারি তথ্য বিবরণীতে। সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের দেওয়া ক্ষমতা আরও দু মাস বাড়িয়েছে সরকার। সশস্ত্র বাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়। রোববার প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়েছে, চোদ্দ জুলাই থেকে আরও ষাট দিন পর্যন্ত সারা দেশে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা প্রয়োগ করতে পারবেন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর কমিশনড কর্মকর্তারা। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে জনপ্রশাসন মন্ত্রণালয় গত ত্রিশ সেপ্টেম্বরে প্রথম দু মাসের জন্য এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছিল। পরে তা ধাপে ধাপে বাড়ানো হয়। সবশেষে দু মাস বাড়ানো হলো। নির্বাচনী পরিচালনা বিধিমালার প্রতীকের তফসিল থেকে নৌকা প্রতীকটি বাদ দেওয়ার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার ঢাকার আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে দলটির পক্ষ থেকে এমন দাবি জানানো হয়। সিইসির সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তথ্য জানান এনসিপির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। বলেন, যেহেতু আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত রয়েছে, তাই গত তফসিল সংশোধনের জন্য যে প্রস্তাব আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, সেখান থেকে নৌকা প্রতীকটি বাদ দেওয়ার আইনি ভিত্তি তারা ইসির কাছে তুলে ধরেন।
ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েক পরিচালিত পিস টিভি বাংলা ফের চালুর দাবি জানিয়ে সরকারকে আইনি নোটিশ পাঠিয়েছেন আইনজীবী আশরাফুজ্জামান। রোববার তিনি নোটিশটি পাঠান। দু হাজার ষোলো সালের জুলাইতে ঢাকায় হোলি আর্টিজানে হামলাকারীদের একজন জাকির নায়েকের অনুসারী ছিল এবং তার বক্তব্য দ্বারা উদ্বুদ্ধ হয়েছিল, এমন অভিযোগের ভিত্তিতে পিস টিভি বন্ধ করে দেওয়া হয়। তবে জুলাই অভ্যুত্থানের পর উনিশ আগস্ট নিজের ইউটিউব চ্যানেলে ডাক্তার জাকির নায়েক বলেন, পিস টিভি বাংলা সহ ইংরেজি, উর্দু ও চাইনিজ ভাষায় চালু আছে। স্যাটেলাইট সম্প্রচার কখনো বন্ধ হয়নি। শুধু বাংলাদেশ ও ভারতে পিস টিভির ডাউনলিংকের অনুমতি তুলে নেওয়ায় কেবল অপারেটররা তা বন্ধ রাখে। ভাটরা থানার বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দায়ের হওয়া হত্যা চেষ্টা মামলায় আত্মসমর্পণ করেন ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা অপু বিশ্বাস। রোববার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করেন। আদালতে দশ হাজার টাকার বন্ডে তাকে পুলিশ প্রতিবেদন দাখিল পর্যন্ত জামিন দেন। এর আগে গত দশ জুলাই অপু বিশ্বাস হাইকোর্ট থেকে পাওয়া ছয় সপ্তাহের আগাম জামিনের মেয়াদ শেষের দিকে থাকায় বিচারিক আদালতে জামিননামা দাখিল করেছিলেন। সে সময় জানানো হয়েছিল, হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী তিনি শীঘ্রই আত্মসমর্পণ করবেন। সেই অনুযায়ী রোববার তিনি আদালতে হাজির হয়ে জামিন আবেদন করেন এবং জামিন পান। দু হাজার ছাব্বিশ সালের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে চূড়ান্ত হয়েছে পনেরো দলের নাম। ঐতিহাসিকভাবে প্রথমবারের মতো বিশ্বকাপের মূল পর্বে জায়গা করেছে ফুটবল প্রধান ইউরোপীয় দেশ ইতালি ও নেদারল্যান্ডস। শুক্রবার ইউরোপ অঞ্চলের বাছাই পর্বে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে তারা। দু হাজার চব্বিশ সালের মতো এবারের আসরেও অংশ নেবে বিশটি দল। আয়োজক দেশ হিসেবে বিশ্বকাপে খেলবে ভারত ও শ্রীলঙ্কা। এছাড়াও দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে খেলছে এমন সাতটি দল বাংলাদেশ, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র স্বয়ংক্রিয়ভাবে দু বিশ্বকাপে জায়গা পেয়েছে। আইসিসির সর্বশেষ র্যাঙ্কিং এর ভিত্তিতে সরাসরি খেলার সুযোগ পেয়েছে আরও তিন দেশ, পাকিস্তান, নিউজিল্যান্ড ও আয়ারল্যান্ড। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শামসাদ জাহান। ভালো থাকুন, সুস্থ থাকুন।